আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? আমরা এখন আছি আমাদের দোতলায় যে দোকানটাতে, এই দোকানে আগামীকালকে আপনাদেরকে দেওয়া হচ্ছে বারবেরি কাতান শাড়ির মধ্যে একটা বড় ধরনের অফার, ইনশাআল্লাহ ডিসকাউন্ট অফার। আপনারা আমাদের কালকে এই দোকানে চলে আসলে কিন্তু সব পাচ্ছেন বারবেরি কাতান শাড়ির মধ্যে অফার। এটা হচ্ছে ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দোতলায় রাজকন্যা শাড়ি 20 নাম্বার দোকান। এই দোকানে আসলে কিন্তু আগামীকাল বারবেরি কাতান শাড়ি যেটা বাইরে বিক্রি করে 2500, এটা দিব কালকে মাত্র 1500।
1500
মাশাআল্লাহ, এটা কালারটা তো অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালার এবং এটার মধ্যে জরি সুতার কাজ এবং হচ্ছে আছে আপনার টার্সেল, খুব সুন্দর। আমরা 1500 টাকায় দিচ্ছি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসও থাকবে। ওই শাড়িগুলোর কালারগুলো সুন্দর, হ্যাঁ পেস্টেল টাইপের কালার প্রত্যেকটা। এটা কি লাইট গোল্ডেন কালার, খুব সুন্দর, ঠিক আছে, ক্রিম গোল্ডেন কালার আর কি, মাত্র 1500 টাকা অফার। এটা হচ্ছে কি আপনার মফ কালারের মধ্যে। আল্লাহ, শাড়িগুলোর কালার তো জোস মামা, সেই না, দেখার মতো, দেখার মতো, অনেক সুন্দর। আমি আবারও বলি, বারবেরি কাতান শাড়ি বাইরে বিক্রি করে 2500, আমরা দিচ্ছি 1500, 1500 টাকা,
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আর কালারফুল, যে কোনো কালার চায় সব কটা কালার দেওয়া যাবে। হ্যাঁ, আমি প্রত্যেকটা কালার ডিজাইন এমন সব কটা আমি দেখাই দিচ্ছি।
1500 টাকা। এটা বেবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
আঁচল বডি কি বুঝছেন,
আসলে প্রত্যেকটাই টার্সেল আছে, আর ব্লাউজ পিসগুলো মনে করেন যে 1.5 গজের মতো আছে কাপড় দেওয়া, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ মাত্র 1500 টাকা। দোতলায় রাজকন্যা শাড়িতে এসে পড়বেন।
এটা ডিপ গোল্ডেন, ডিপ গোল্ডেন, মাত্র 1500 টাকা।
কি কালার মামা, অসাধারণ অসাধারণ কালার, যে কোনো কালার চান, অসাধারণ অসাধারণ কালার, মাত্র 1500 টাকা।
এটাও সুন্দর, এটার প্রাইসটা দিলাম 1500 টাকা।
আর এই কালারটা নাম বলতে পারেন?
এই কালারটা হচ্ছে ফিরোজা পেস্ট, লাইট ফিরোজা পেস্ট কালার, অনেক সুন্দর।
দেখুন তো কালারটা কি হয়, অসাধারণ অসাধারণ, মাত্র 1500 টাকা।
এটার প্রাইসটা দিলাম 1500 টাকাতে। এটাও সুন্দর, দেখেন এটা হচ্ছে লাইট ফিরোজা কালার, এটার প্রাইসটা আমরা 1500 টাকা দিচ্ছি এবং ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে। কালারগুলো মামা একের কিন্তু, হ্যাঁ কালারগুলো সেই কালার, সেই কালার।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ, মানে কালেকশনের শেষ নাই, কত কালেকশন চায়। শুধুমাত্র রাজকন্যাতে আসবেন দোতলায়, যে কোনো কালেকশন চাইবেন, সব ধরনের কালেকশনই আছে, সব ধরনের কালেকশন আছে।
এটা কিন্তু মামা হালকা কফি, এটা হালকা কফি এবং এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে।
কালারটা দেখছেন, শ্যামলা ফর্সা উজ্জ্বল সবাইকে ভালো লাগে।
হ্যাঁ, আমরা এটার প্রাইসটা দিলাম কত টাকাতে?
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকায়,
এগুলো বাইরে গেলে 3,500-4,000 টাকা লাগবে, আর এখানে এই রাজকন্যাতে সম্ভব মাত্র 1500 টাকা।
1500 টাকায়।
এই কালারটা বলেন তো মামা, এই কালারটা বলেন তো কি কালার, যে কোনো এজের জন্য মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
এটা অনেক সুন্দর, এটা মফ কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র কত? 1500 টাকাতে। এরকম করতেছি মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর, এটার প্রাইসটাও 1500 টাকা দিচ্ছি মাশাআল্লাহ, অনেক আনকমন, 1500।
স্ক্রিনশট দেওয়া সরাসরি এসে পড়বেন, হ্যাঁ, দ্রুত দ্রুত আসবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, দ্রুত আসবেন ইনশাল্লাহ।
1500, হ্যাঁ 1500, মাত্র 1500। এটাও 1500। এই যে এটা দেখেন, এটাও কিন্তু সেই, এটাও কিন্তু সেই, মাশাআল্লাহ।
এটা কি অসাধারণ কালার, অসাধারণ।
এটার প্রাইসটাও দিচ্ছি 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দেখো, বসো, বসে দেখাও, বসো।
কি কালার দেখায় শেষ করতে পারবো না, এত কালার যে আছে আমি আজকে কালার দেখায় শেষ করতে পারবো না। কোনটা দিয়ে কোনটা দিব, সব কটা কালারই ভালো লাগে।
হ্যাঁ
আহ অসাধারণ অসাধারণ কালার, আহ সোবার কালার, কালারগুলো দেখছেন ওমা, তো অসাধারণ কালার, চোখ জোড়ানো কালার
1500 টাকা, মাশাআল্লাহ, সেই, হ্যাঁ অনেক আনকমন, হ্যাঁ
মামা, চোখ জোড়ানো কালার দেখছেন, একটা দেখলে দুইটা নেবে, শুধু একমাত্র রাজকন্যাতে আসবেন। আর এই কালারটা অসাধারণ একটা কালার মামা,
অনেক সুন্দর। এটার প্রাইসটাও দিলাম।
আহ মাত্র 1500 টাকা মামা, 1500 টাকা,
হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে। আমি আবারও বলি, আপনারা আমাদের এই দোকানটাতে চলে আসবেন ইনশাল্লাহ। খুব সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা, মাশাআল্লাহ। এটাও অনেক আনকমন। এটা হচ্ছে বাঙ্গি কালার কন্ট্রাস্ট, বাঙ্গি কালার কন্ট্রাস্ট, মাত্র 1500 টাকা।
1500, মাত্র 1500, মাত্র 1500।
আমি ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দোতলায় রাজকন্যা শাড়ি 20 নম্বর দোকান। এই 20 নম্বর দোকানে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই বারবেরি কাতান শাড়িগুলো আগামীকালকের জন্য অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।